খাম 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 দিয়ে দাও, একসঙ্গে দুটো দিয়ে দাও। না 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 বলছি, उसमें ক্যাশ অ্যাওয়ার্ড है। বাচ্চাদের আমরা আমাদের পক্ষ থেকে ক্যাশ অ্যাওয়ার্ড এবং একটি সার্টিফিকেট। এই সার্টিফিকেটটি আবারও বলছি অল ইন্ডিয়া বেসিক, এটা শুধুমাত্র পশ্চিমবঙ্গ বা চব্বিশ পরগনার নয়, পশ্চিমবঙ্গ বা চব্বিশ পরগনার নয়, এটি অল ইন্ডিয়া বেসিক সার্টিফিকেট। ধরুক
নারায় তাকবীর, একটু জোরে দেন না, নারায় তাকবীর। অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত, হাদিয়া ন্যাশনাল এডুকেশন কাউন্সিল, নারায় তাকবীর, নারায় তাকবীর।
আমরা আমাদের সমস্ত অফিসের স্টাফ এবং জাজ যারা ছিলেন একটু একটু স্টেজে আসবেন, আপনাদের স্টেজে ডেকে নিচ্ছি। আমাদের সকল অফিসের স্টাফ এবং জাজ বিচারক যারা ছিলেন সকলকে একটু স্টেজে আসার জন্য অনুরোধ করছি। জনাব হজরত মাওলানা মুসা সর্দার এবং আমাদের জনাব শাহনাজ স্যার কোথায় আছেন, আপনারা একটু দ্রুত স্টেজে চলে আসুন। আমরা
একটু গলা ছেড়ে তকবীর দেন তো, নারায় তাকবীর, নারায় তাকবীর। অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত মহামান্য মুফতি সাহেব হুজুর, নারায় তাকবীর।
আজকের অনুষ্ঠানের একেবারেই অন্তিম লাগবে। সকলে একবার গলা ছেড়ে আকাশ বাতাস মুখরিত করে উচ্চ আওয়াজে তকবীর দেন তো নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত, Hadiya national education council, নারায়ে তাকবীর।
একটি বিশেষ ঘোষণা, যারা অনেক দূর দূর থেকে, সবাই তো দূর থেকেই এসছেন, মোহাম্মদপুরে যুব কমিটি যারা আজকের আমাদের এই জায়গায় এই কাজ করার সুযোগ দিয়েছেন, আর্থিকভাবে সমস্ত খরচ খরচা তারাই করেছেন এবং তাদের সকাল থেকে সারা দিনের কষ্ট মেহনত আল্লাহ তাদের যাজায় খায়ের নসিব করেন। জোরে বলুন আল্লাহুম্মা আমিন। পাশাপাশি দুপুরবেলা তারা খাওয়ার ইন্তজাম করেছে, তা আমরা সবাই খেয়েছি। আবার রাত্রিরে বাড়িতে যেতে দেরি হবে বলে ওরা আবার কষ্ট করে আপনাদের জন্যে রাতের খাবারেরও ব্যবস্থা করেছে। সুতরাং যারা গাড়ি ছাড়বেন, গাড়ি ছাড়ার আগে বাচ্চাদের জন্য দুটো খাবার গাড়িতে তুলে নেবেন। অনেক দূর থেকে যারা এসেছেন রাত বারোটাও বেজে যেতে পারে, কারো কারো বাড়ি যেতে সাড়ে বারোটা বাজতে পারে। এখানে খাইয়ে আমরা সময় নষ্ট করাবো না। প্যাকেটে প্যাকেটে করে খাবার দুটো দিয়ে দেওয়া হবে, সব গাড়িতে তুলে নেবেন। কচিরা যেন গাড়িতে বসে খাবারটা খেতে পারে। এরা আপনাদের জন্য রাতের খাবারেরও ব্যবস্থা করেছে। গাড়ি।